তাহলে দশ বারো দিন হওয়ার পর ধানগুলো শুকোলো নাকি? গন্ধ হচ্ছে না ধানগুলো?
যাদের দিন বলে
এগুলো কি ভাতের না মুড়ির?
ওইগুলো মুড়ি ওইগুলোকে নামিয়ে দেয়, এক ধারে দিয়ে আনছে ভাতের সঙ্গে।
এগুলো তো শুকিয়ে গিয়েছে তো, ঠান্ডা ঠান্ডা লাগছে যে।
তাই তো বলছি ঠান্ডা হয়ে গেছে, শিশির পড়ছে না,
ও শিশির পড়তে লাগলো, তাহলে আমাকে তাহলে এইখানে নামাইতে হবে নাকি?
নামিয়ে দেয়।
ওই নিচে নামিয়ে দেবে একবার নিচে।
নিচে বলতে ওই কোন দিকে রাখ নিচের কোটা, আর এই কোটা ভাত আছে তো এখানে এগুলো লাগিয়ে দেবে।
হুম ঠিক আছে। ধুলো কত হয়ে গেছে গো ধানে? আর ধান আছে নাকি? হ্যাঁ, চাল করার মতো।
এখন আর করবো না, আর
হুম
তারপরে মাছ করবো,
পিঠে লেগে? হ্যাঁ পিঠে লেগে তো ধান তাহলে ধুতে হবে তো তাহলে।
মাঝামাঝি।
এক টিন দেবে নাকি দুটিন? হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খুব ধুলো, মানে ছাদে দিয়েছিল ধানগুলো, তাও সাংঘাতিক ধুলো আর কি। তো কুলোতে করে না পাজরালে পরে তো ধুলোগুলো যাবেই না, দেখতে পাচ্ছ এখানে। হুম যা তো ধুলো গো ধানের।
হাই বন্ধুরা, তো গুড ইভিনিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ যে মাতে মাতে ঘরের ছাদে আছি, কেননা ধান মিলেছিল, সেই ধানগুলোকে মায় ভরলো। তো এবার বস্তাগুলো দেখতে পাচ্ছ, বস্তাগুলোকে নিচে নামিয়ে দিতে হবে, কেননা এমনিতে আবার যদি আবার খারাপ করতে লাগে, কেননা মুশকিল আছে। আর এই ধানগুলো অবশ্যই ভিডিওতে দেখে থাকবে যে যখন বৃষ্টি পড়ছিল, তিন চার দিন যখন কন্টিনিউ যখন বৃষ্টি পড়ছিল, মানে তখন এই ধানগুলোকে মানে সিদ্ধ করেছিল আর কি ভাতে চাল করার জন্য। তো আজকে প্রায় ছয় থেকে সাত দিন আট দিন হয়েই গেল বৃষ্টি ছাড়া। তখন থেকে মানে ধানগুলো শুকোচ্ছে আর কি একটু একটু করে, কেননা এখন বুঝতে পারছো শীতের রোদ অতটা পাওয়ার হয় না। তো ধানগুলো তো ভেবেছিলাম যে গন্ধ উঠবে, ভাত হবে না, হুম, কেননা এমনিতে কি হয়, বেশি দিন যদি মানে সেদ্ধ ধান যদি না রোদ পায় তাহলে ধানগুলো ফুটে যায়, গ্যাস হয়ে যায়। তো ওটাই ভেবেছিলাম, তো ভগবান করে সেই জিনিসটা হয়নি, কেননা শীতের সময় শীতের সময় বলেই কিন্তু গ্যাস হয়নি ধানের। তো আজকে ছয় থেকে সাত দিন আট দিন কন্টিনিউ লেগেই গেল শুকোইতে। সেদিন থেকে মাতে বাবা তো কষ্ট করতেই আছে, ওই মিলে দিত, আবার বস্তায় ভরে আবার ওই ছাদে যে সিঁড়িটা আছে সিঁড়িতে নামিয়ে দিত, কেননা আবার যদি এরকম আবহাওয়া খারাপ করতে লাগে তাহলে তো মুশকিল হয়ে যাবে। সেই জন্যে কন্টিনিউ সকালবেলাতে ধানগুলো দিয়ে দিত ছাদে, আবার এই বিকেল সন্ধ্যে সন্ধ্যের দিকে, সন্ধ্যের আগে মানে বস্তায় ভরে আবার নামিয়ে দিতাম। তো এটা কন্টিনিউ করি। তো আজকে কমপ্লিট হয়ে গেছে, মানে শুকনো কমপ্লিট হয়ে গেছে। এবার মেশিনে নিয়ে গিয়ে পিষিয়ে নেবো, তাহলে হয়ে গেল। তো খুব কষ্ট হলো, ঠিক আছে, মা বাবারই বেশি কষ্ট হলো, কন্টিনিউ লেগে আছে ধানের পিছনে। তো অনেক দিন থেকে প্রায় তোমরা তো দেখে থাকবে কবে বৃষ্টি হয়েছিল। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো। এগুলো কোন দিন আবো? এইখানটাতে, আর ওইগুলো নিচে নাই দেবো,
হুম, নিচে বলতে ওই কোন দিকে দিয়ে আলাদা রাখতে হবে, তখন ভুলে যাবি।
এইখানে দেবো।
হুম,
তাহলে কি ওই ভাতে চালিয়ে তো সব
এই কটাই ভাতে।
এগুটাই?
হুম।